প্রিয় অষ্টম শ্রেণী বিজ্ঞানের শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে SciTeacherOne-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ে পরমাণু গঠন, এখানকার মধ্যে পাঠ 12 এবং 13 এর মধ্যে ইলেকট্রন বিন্যাস ও মৌলের ধর্ম নিয়ে আলোচনা করব। এর মধ্যে যে অংশটা আছে আমরা আসলে পড়ব, সেই অংশটা হলো যে এটা পড়তে গেলে এখানে আমাদের এই প্রশ্নটুকু আছে যে একটি পরমাণু প্রকৃতিতে কিভাবে থাকতে চায় বা থাকতে পারে। আসলে কিন্তু আমরা পাঠ 12-র মধ্যে পড়তেছি পরমাণুতে কি যে ইলেকট্রনের বিন্যাস ও মৌলের ধর্ম, এই দুটো পড়তে গিয়ে আমরা দেখব একটি পরমাণু প্রকৃতিতে কিভাবে থাকতে চায় বা থাকতে পারে। মৌলিক পদার্থের ধর্ম মূলত তাদের পরমাণুর ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে। এই ইলেকট্রন বিন্যাসের ভিন্নতার কারণে সাধারণত মৌলগুলো কখনো নিষ্ক্রিয়, কখনো সক্রিয় বা আধানযুক্ত হয়। নিষ্ক্রিয় হলো স্থিতিশীল অবস্থা, কাউকে ইলেকট্রন দিবেও না, কাউকে ইলেকট্রন নিবেও না। আর সক্রিয় হলো সে হয়তো তার ইলেকট্রন দিবে, না হলে গ্রহণ করবে, আদান প্রদান করবে। আদান প্রদান করার পর ওরা ধনাত্মক অথবা ঋণাত্মক আয়নে পরিণত হয়। একটি পরমাণুর সর্বশেষ কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকতে পারে, যদি ঠিক সেই কয়টি ইলেকট্রন থাকে তাহলে কক্ষপথটি পূর্ণ থাকে। এরকম পরমাণুগুলো বেশ নিষ্ক্রিয়, মানে যে কয়টা ইলেকট্রন থাকার কথা সেই কয়টাই রইল, তারা নিষ্ক্রিয়। যেমন হিলিয়ামের পরমাণুতে দুইটি ইলেকট্রন থাকে, প্রথম কক্ষপথে যেহেতু সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে, সেহেতু হিলিয়াম পরমাণু বেশ নিষ্ক্রিয় এবং সেই সাথে স্থিতিশীল। প্রতিটি পরমাণুই এরকম স্থিতিশীল অবস্থায় থাকতে চায়। যে দেখো হিলিয়ামের একটি গঠন দিচ্ছি নিউক্লিয়াস আছে এবং এটাই হলো প্রথম কক্ষপথ। আমরা জানি প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুটি ইলেকট্রন ধারণ করতে পারে, তাহলে এই হলো দুটি ইলেকট্রন এই অবস্থায় থাকে। এরপরে আসো দেখি একটি পরমাণু শেষ কক্ষপথে বা শক্তি স্তরে যদি প্রয়োজনের চেয়ে বেশি বা কম ইলেকট্রন থাকে তাহলে ওই পরমাণু অন্য পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে বা অন্য পরমাণুকে ইলেকট্রন দিয়ে বা অন্য পরমাণুর সাথে ভাগাভাগি করে সর্বাধিক স্থিতিশীল বা পূর্ণ অবস্থায় আসতে চায়। তার মানে এটা আমি একটু ব্যাখ্যা করতেছি, একটি পরমাণুর শেষ কক্ষপথে বা শক্তি স্তরে যদি প্রয়োজনের চেয়ে বেশি ইলেকট্রন থাকে তাহলে সেই ইলেকট্রন বেশি থাকলে দিয়ে দিবে, কম থাকলে আরও বাইরে থেকে নিয়ে সেটা তোমার পূর্ণ স্থিতিশীল অবস্থা আসবে। আমরা যদি সোডিয়ামকে বিশ্লেষণ করি, সোডিয়াম পরমাণুকে, তাহলে আমরা দেখব যে তার পারমাণবিক সংখ্যা ছিল 11, সুতরাং তার প্রোটন সংখ্যাও কিন্তু 11। তো এই ক্ষেত্রে প্রথম শক্তি স্তরে 2টি ইলেকট্রন ধারণ করতে পারে আমরা জানি, দ্বিতীয় শক্তি স্তরে 8টি এবং তৃতীয় শক্তি স্তরে সর্বশেষ একটি ইলেকট্রন থাকতে পারে। তারপরে আসলে দেখি তৃতীয় শক্তি স্তরে মাত্র একটি ইলেকট্রন থাকা এটি বেশ সক্রিয় এবং খুব স্থিতিশীল নয়, মানে এই অবস্থা স্থিতিশীল নাই বললেই চলে। সোডিয়াম পরমাণু যদি একটি ইলেকট্রন অন্য কোনো পরমাণুকে দিয়ে দিতে পারে তাহলে সোডিয়াম পরমাণু প্রথম শক্তি স্তরে 2টি, দ্বিতীয় শক্তি স্তরে 8টি ইলেকট্রন, এটি একটি স্থিতিশীল অবস্থায় আসলো। তবে একটি ইলেকট্রন বর্ধন করে বা হারিয়ে নিজে কিছুটা পরিবর্তন হয়ে যায়। আমরা জানি পরমাণু আধান নিরপেক্ষ, আধান নিরপেক্ষ মানে পরমাণু কিন্তু ধনাত্মক না ঋণাত্মক না, কিন্তু সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন হারিয়ে সে কিন্তু ঋণাত্মক, সে কিন্তু ধনাত্মক আধান বিশিষ্ট হয়ে পড়ে, অর্থাৎ সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সে ধনাত্মক আধান বিশিষ্ট পরিণত হচ্ছে। এখানে সোডিয়ামের 10টি ইলেকট্রন বিদ্যমান, তার মানে একটা ইলেকট্রন সে ত্যাগ করলো বিদ্যমান, যা সর্বশেষ ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আধানে পরিণত হয়। এবার আসো দেখি একটি পরমাণু কিভাবে চার্জ বা আধান যুক্ত হয়, একটি পরমাণুতে কিভাবে চার্জ বা আধান যুক্ত হয়। প্রকৃতিতে পরমাণু সর্বদা স্থিতিশীল অবস্থা থাকতে চায়, কিন্তু উক্ত পরমাণুর মধ্যে অবস্থানরত ইলেকট্রনের কারণে বেশিরভাগ পরমাণু স্থিতিশীল নয়, কেননা উহার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা কম বা বেশি হতে পারে, এই জন্যই সে স্থিতিশীল নয়। এই সমস্যা দূর করার জন্য পরমাণুগুলো ইলেকট্রন আদান প্রদান করে থাকে প্রয়োজনে, যার ফলে পরমাণুগুলো স্থিতিশীল হয় বটে, কিন্তু এদের মধ্যে পরিবর্তন আসে, অর্থাৎ পরমাণু ধনাত্মক অথবা ঋণাত্মক আয়নে পরিণত হয়। তার মানে আমরা দেখতেছি পরমাণু যেহেতু তোমার স্থিতিশীল নয়, স্থিতিশীল হওয়ার জন্য তারা ইলেকট্রন আদান প্রদান করে কেউ ধনাত্মক আদানে পরিণত হবে, কেউ ঋণাত্মক আদানে পরিণত হবে। উদাহরণে আমরা সোডিয়াম এবং ক্লোরিনের মাধ্যমে দুইটা উদাহরণ বর্ণনা করতে পারি। এখন সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় প্রথম কক্ষপথে 2টি, দ্বিতীয় কক্ষপথে 8টি এবং তৃতীয় কক্ষপথে সর্বশেষ একটি ইলেকট্রন বিদ্যমান। এই তৃতীয় কক্ষপথের ইলেকট্রনটি ছেড়ে দেওয়া খুব সহজ, কিন্তু এই কক্ষপথটি 8টি ইলেকট্রন দ্বারা পূর্ণ করার জন্য বাকি 7টি ইলেকট্রন সংগ্রহ করা খুবই কঠিন। তার মানে এই যে সর্বশেষ আমরা সোডিয়ামে যে কক্ষপথটা দেখতেছি, সোডিয়ামে এখন একটু ভালো করে খেয়াল করো, এই যে সোডিয়ামের মধ্যে যে সর্বশেষ কক্ষপথের যে ইলেকট্রনটা এই যে দেখতেছি, এই ইলেকট্রনটা এটা খুব সহজে ছেড়ে দিতে পারবে, কিন্তু কিন্তু আরও 7টা ইলেকট্রন এনে যদি এরকম অষ্টক পূর্ণ করা যায় তাহলে কিন্তু হবে, কিন্তু এটা তো কখনোই সম্ভব না, কারণ একটা ছেড়ে দিতে পারবে খুব সহজে, কিন্তু 8টা ইলেকট্রন গ্রহণ করা তার পক্ষে কখনো সম্ভব নয়। সুতরাং একটা ইলেকট্রন ছেড়ে দিয়েই খুব সহজেই সে স্বাধীন হয়ে যায়, মানে স্থিতিশীল হয়ে যায়, অর্থাৎ সে ধনাত্মক আধান বিশিষ্ট পরমাণুতে পরিণত হয়, তার মানে সোডিয়াম আয়নে পরিণত হচ্ছে। এরপর আস দেখি আবার ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় যে প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে 8টি, তৃতীয় কক্ষপথে 7টি ইলেকট্রন। আর এখানে দেখা যাচ্ছে যে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 7। এই 7টি ইলেকট্রন ক্লোরিনের ত্যাগ করা খুব কঠিন এবং প্রচুর শক্তি ব্যয় হবে। তার দিয়ে বরঞ্চ একটা ইলেকট্রন গ্রহণ করে এই যে দেখো সর্বশেষ এখানে 3 দুইটা দুইটা 3 দুগুলো 6 আর 1 7টা, পরবর্তী সে একটা ইলেকট্রন গ্রহণ করে দেখো যেখানে 2 2 2 4, এখানে 8টি, মানে অষ্টক পূর্ণ করলো, মানে সে স্থিতিশীলতা অর্জন করলো। হ্যাঁ, এই ক্ষেত্রে সে স্থিতিশীলতা অর্জন করলো বটে, তবে করার পরে সে একটা ইলেকট্রন গ্রহণ করেছিল, একটা ইলেকট্রন গ্রহণ করার কারণে সে কিন্তু ঋণাত্মক আধান বিশিষ্ট পরিণত হয়ে গেল। তার মানে দেখতেছি সোডিয়াম যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে কি সে ধনাত্মক আধানে পরিণত হবে। আর ক্লোরিন এখানে দেখা যাচ্ছে একটা ইলেকট্রন গ্রহণ করতেছে, সুতরাং সে ঋণাত্মক আধানে পরিণত হচ্ছে। এইভাবে সাধারণত পরমাণুগুলো আয়ন বা আধানে পরিণত হয়। পরমাণু সম্পর্কে অ্যারিস্টটলের মতামত কি? এটি নিরবচ্ছিন্ন, ভাঙলে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হবে, তার মানে এর উত্তর হবে ক। আর্গনের সর্বশেষ খোলকে কয়টি ইলেকট্রন থাকে? আর্গনের সর্বশেষ খোলকে 8টি ইলেকট্রন থাকে। কখন কার্বনের আইসোটোপ 3 হয়? যখন পরমাণুতে 7টি বা 8টি নিউট্রন থাকে। পরমাণুর ইলেকট্রন সংখ্যা কিভাবে নির্ণয় করা হয়? 2n² হিসেবে। ক উত্তর। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 11। মানুষের ক্যান্সার কোষ নির্ণয় করা হয় কোনটি দিয়ে? আইসোটোপ দিয়ে। আইসোটোপ ব্যবহার করা হয় ক্যান্সার কোষ ধ্বংস করতে, যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে, ক্ষতিগ্রস্ত রক্তনালী শনাক্ত করতে, তিনটাই। অ্যাটম শব্দটির নাম দেন কে? অ্যাটম শব্দটির নাম দেন ডেমোক্রিটাস। অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 13। সোডিয়াম কোন ধরনের আয়নে পরিণত হয়? সোডিয়াম ধনাত্মক আয়নে পরিণত হয়। ডাল্টন কত সালে তার মতামত ব্যক্ত করেছিলেন? 1803 সালে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকে আমাদের। পরবর্তী তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।